সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞা দিল বাংলাদেশকেও। তো এটা নিয়েই মূলত আজকের আলোচনাটা, যে আসলে সৌদি আরবে কিন্তু বাংলাদেশিদের ভিসা হবে না। তো এটা কিভাবে কি বিস্তারিত ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। মূলত আমি আজকের এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে আসলে কি করণীয়, কি আসয় বিষয়, ওয়ার্ক পারমিট কাজের ভিসাটাও বন্ধ হয়ে যাচ্ছে কিনা বা কি ভিসা বন্ধ হলো, অনেকে আমাদের কাছ থেকে জানতে চান প্রিয় ভাই বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়। সৌদি আরব ভিসা নিষেধাজ্ঞা দিল বাংলাদেশকেও। কি কি ভিসা দিয়েছে? ওমরা ভিসা, ব্যবসা ও পারিবারিক যে ভিসাগুলো রয়েছে, এই তিনটা ক্যাটাগরির ভিসা মূলত নিষেধাজ্ঞা দিয়েছে। নাম্বার 1 হচ্ছে ওমরা ভিসা, নাম্বার 2 হচ্ছে ব্যবসা বাণিজ্য যারা করে থাকেন তাদের জন্য পারিবারিক ভিসা, অর্থাৎ যেটা ফ্যামিলি ভিসা রয়েছে, এই তিনটা। ওয়ার্ক পারমিট কিন্তু যথারীতি বা কাজের ভিসা যেটা যথারীতি কিন্তু চালু আছে, কাজের ভিসায় কিন্তু
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
কোনো ধরনের কোনো হ্যাসেল বা কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো যাই হোক, কথা বাড়িয়ে মূল আলোচনা যেটা ছিল যে আসলে দেখেন বাংলাদেশে সৌদির আজকের এই উন্নতি বা অর্থনৈতিক যে স্বাবলম্বী, তো বাংলাদেশিদের অবদান কিন্তু এখানে অনেক অনেক অবদান রয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশি অনেক অনেক পরিমাপের প্রিয় ভাই বন্ধুরা যারা রয়েছে বাংলাদেশি, তারা কিন্তু কাজ করে দিচ্ছে, দিনরাত 24 ঘন্টা কাজ করে সৌদির উন্নত করতেছে। দেখেন আজকে আমরা গরিব জাতি দেখে কিন্তু এই ধরনের এই হ্যাসেলটা হতে হচ্ছে। শুধু তাই নয়, দেখেন ধর্মীয় আবেগের দিক থেকে বা ধর্মীয় দিক থেকে কিন্তু দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু সৌদি আরবে জমি জমা বিক্রি করে কিন্তু সৌদি যাচ্ছে, হজে যাচ্ছে, কিছু মানুষ কিন্তু হজে যাচ্ছে। এটা আমি মনে করি যে সৌদি আরব না যদি আপনার হজ করা বা এটা যদি না থাকতো, অন্য কোনো দেশ থাকতো, আমার মনে হতো না যে, মনে হয় না যে এত মানুষ সৌদি আরবে যেত, সেক্ষেত্রে অন্য দেশ চয়েস করতো, এটাই স্বাভাবিক। কারণ দেখেন সৌদি কিন্তু অনেক অনেক মানুষ যাচ্ছে, বাড়ি গাড়ি বিক্রি করে কিন্তু হজে যাচ্ছে, শেষ বয়সের দিকে কিন্তু অনেকে হজে যাচ্ছে। কেন? ধর্মীয় আবেগ। শুধু তাই নয়, কাজের দিক থেকেও যদি আমরা বলি যে দেখেন কাজে লাখ লাখ কর্মী কিন্তু আমাদের বাংলাদেশি ভাই ও বন্ধুরা আছে যে যারা কাজ করে সৌদি অর্থনৈতিক উন্নয়নে কিন্তু কাজ করতেছে, যে সৌদি কিভাবে উন্নত হয় বা তাদেরকে কিন্তু পরিশ্রম বা মেহনত করে কিন্তু কাজগুলো করে দিচ্ছে। তো আমাদের নিষেধাজ্ঞা বলতে আপনার কি বোঝাতে চেয়েছিল, তারা মূলত আমাদেরকে অপমান করেছে, এরকম একটা বিষয় নিষেধাজ্ঞা দিয়েছে যে আসলে এটা না করলে কিন্তু তারা পারতো, তারা এইভাবে করতে পারতো যে বাংলাদেশিদের কিন্তু ভিসা দেওয়াটা বা পরিমাপ কিন্তু কমিয়ে রাখতে পারতো। তো এখন এটা কেন সেটাও আমরা জানবো এই ব্যাপারে। কিন্তু এর আগে বলে নিচ্ছি যে ওমরা ভিসাধারী যারা রয়েছেন তারা কিন্তু 13 এপ্রিল পর্যন্ত কিন্তু আপনার সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এর পরবর্তীতে যদি আপনি যান, মানে যাদের ভিসা করা রয়েছে তারা কিন্তু 13 এপ্রিল, হ্যাঁ আবারও বলছি 13 এপ্রিলের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই যদি যান সৌদি আরবে যেতে হবে। এর পরের দিন যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঢুকতে দিবে না। এবং শুধু এটা আমাদের বাংলাদেশিদের জন্য না, পাকিস্তান, ভারত, সুদান, মিশর, ইন্দোনেশিয়া, ইরাক, নাইজেরিয়া, জর্ডান, আলজেরিয়া, হ্যাঁ ইয়েমেন, এই সকল দেশের কিন্তু আপনার এই নিষেধাজ্ঞা দিয়েছে। তো কেন? এটা গরিব দেশ বলে আমার মনে হয়েছে যে দেখেন আজকে আমরা অর্থনৈতিকভাবে একটু দুর্বল তাই করেছে। বিশেষ করে এখন কথা বলার মতো কিন্তু তেমন কোনো দেশ নাই, বিশেষ করে একটু ভারত একটু উন্নত, কিন্তু ভারত বাদে আর কে আছে? আর কথা বলার মতো কোনো দেশ নাই। বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, মিশর বলেন, নাইজেরিয়া বলেন, ইরাক বলেন, হ্যাঁ, এই গরিব কান্ট্রিগুলোতেই মূলত এরকম করে দিয়েছে। দেখেন বড় বড় দেশেরটা কিন্তু নিষেধাজ্ঞা তারা কিন্তু দিতে পারেনি। ইউএস এর কথা আপনি চিন্তা করেন, কানাডার কথা চিন্তা করেন, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, দেখেন তারা কিন্তু দেয়নি বা দিতে পারবেও না, স্বাভাবিক, কারণ তাদের উপরে কিন্তু চাপ পড়বে। শুধু তাই নয়, আর দেখেন আপনি গাজায় কিন্তু মুসলমানদের কিন্তু ব্যাপক পরিমাপের ক্ষতিগ্রস্ত, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ কি পরিমাপ মারামারি, কিন্তু সৌদির গভর্নমেন্ট কিন্তু কোনো মুখ খুলতেছে না। সৌদি কিন্তু চাইলে, যেহেতু মুসলমান, হ্যাঁ, আমরা হজে গিয়ে থাকি, ওমরা করতে যাই, বিভিন্ন কারণে সৌদিতে যাচ্ছি, তো তারা কিন্তু চাইলে কিন্তু বলতে পারে, কিন্তু দেখেন তারা কিন্তু কোনো মুখেই খুলতেছে না, অর্থাৎ তাদের কোনো মাথা ব্যথাই নেই যে আসলে কে মরলো কে বাঁচলো। শুধু তাই নয়, এই হচ্ছে বিষয়। তো এখন কি বলবো, আরেকটা বিষয়, কেউ যদি এই আইনটা অমান্য করে সে কিন্তু 5 বছরের নিষেধাজ্ঞা দিবে, মানে 5 বছরের মধ্যে কিন্তু আপনি সৌদি আরব যেতে পারবেন না, এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় যে আসলে যারা ওমরা করতে গিয়েছেন বা যাবেন অথবা সৌদিতে এই মুহূর্তে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 29শে এপ্রিলের মধ্যে তাদের দেশ অর্থাৎ সৌদি আরব কিন্তু সৌদি থেকে কিন্তু প্রবেশ আপনাকে আউট হতে হবে, অর্থাৎ বের হয়ে যেতে হবে। এটার জন্য 29শে এপ্রিল পর্যন্ত তারা এর মধ্যে কিন্তু তাদের দেশ ত্যাগ করতে হবে। ত্যাগ যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোটা অঙ্কের ফাইন হতে পারে বা নিষেধাজ্ঞাও হতে পারে 5 বছরের, অর্থাৎ 5 বছরের মধ্যে আপনাকে সৌদি গভর্নমেন্ট ব্যান করে দিবে, অর্থাৎ সৌদি আরবে যেতে পারবেন না। তো যাই হোক প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা অ্যাট the same টাইমে চাইলে আমাদেরকে ফোনও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693, এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, যেই আমরা সংক্ষিপ্ত যদি আমরা আলোচনাটা করে থাকি 1 মিনিটের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
তারা কিন্তু কাজ করে দিচ্ছে, দিনরাত 24 ঘন্টা কাজ করে সৌদির উন্নত করতেছে। দেখেন আজকে আমরা গরিব জাতি দেখে কিন্তু এই ধরনের এই হ্যাসেলটা হতে হচ্ছে। কি কি ভিসায় নিষেধাজ্ঞা দিয়েছে? নাম্বার 1 হচ্ছে উমরা ভিসা, ব্যবসা বাণিজ্য এবং পারিবারিক বা ফ্যামিলি ভিসা, এই তিনটা বিষয় কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে। কাজের বিষয় কিন্তু কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা এখনও পর্যন্ত দেয়নি। কেন দেয়নি জানেন? যে আমাদের বাংলাদেশি পিপলরা কাজ করে তাদের দেশের জন্য উন্নতির জন্য কাজ করতেছে। দেখেন ধরেন আমাদের কোম্পানিতে একটা ওয়ার্কার লাগবে, বা ধরেন আপনার বাসায় রাজমিস্ত্রি লাগবে, বা বিল্ডিং করবেন, বা ধরেন আপনার একটা যে কোনো, তো এখন যদি এই মানুষ জব না করে সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? আপনি তো সেই কাজটা কাজ করতে পারবেন না, তাই না? ধরেন আপনি খাবার হোটেলে যাবেন, তো খাবারটা কে দেয়? বা গাড়িতে যাবেন আপনি, বাইক বলেন, কার বলেন বা বাস ড্রাইভার বলেন, যেটাই বলেন না কেন, এইগুলা যদি চাকরির প্রয়োজন না হয় তাহলে কিভাবে করবে? তো সেম জব, যারা কাজের বিষয়ে যেতে চাচ্ছেন সৌদিতে তাদের জন্য কিন্তু এটা বন্ধ করেনি। তাহলে দেখেন কি তারা চালাক, কিন্তু আমাদের সাথে এটা না করলেও তো পারতো, তারা কিন্তু এইভাবে করলেও পারতো যে আসলে অল্প অল্প পরিমাপের ভিসা দিবে বা নির্দিষ্ট। তো এটা আরও একটা কথা বলতে হচ্ছে যে আসলে আমাদের জন্যই হচ্ছে। আমাদের জন্য কেন? দেখেন ওমরা ভিসার দিকে মানুষ, ওমরা ভিসা হচ্ছে হজের জন্য বা আপনার ওমরা করার জন্য বা ওইখানে ঘোরার জন্য ট্যুরিস্ট ভিসা, সেই ভিসাতে গিয়ে দেখা যাচ্ছে লোকজন আসতেছে না, কাজে লেগে যাচ্ছে, মারামারি করতেছে, খারাপ কাজ করতেছে। তো এই জন্য সৌদি সরকার থেকে এই নিয়মটা চালু করেছে। তাদেরও তেমন দোষ না, কিন্তু 50% বলা যায় যে আসলে এইভাবে না করে অন্যভাবে চাইলেও কিন্তু পারতো। তো এই ছিল প্রিয় ভাই বন্ধুরা আজকে। Thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।